আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বিজ্ঞানের বিস্ময়কর অবদান। 1998 সালে পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে নির্মাণ করা হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, যা মানব সভ্যতার অন্যতম অর্জন। এই কৃত্রিম উপগ্রহটি প্রতি 90 মিনিটে পৃথিবীকে একবার করে প্রদক্ষিণ করে। ফলে বিজ্ঞানীরা প্রতিদিন 16 বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পান। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সময় অসময়ের পক্ষ থেকে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আজকের এই আয়োজন। প্রায় 12,000 কোটি ডলারে নির্মিত এই স্টেশনটি নির্মাণের সহযোগী দেশগুলো হল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Spain, Denmark, Netherland, Italy, Norway, Russia, Sweden, Canada, Germany, Switzerland, Belgium, Japan. এবার জেনে নেওয়া যাক এই স্টেশনে নভোচারীদের জীবনযাপন এবং কাজ সম্পর্কে। মহাকাশে যাওয়ার আগে বিজ্ঞানীদের কঠিন সব পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। মহাকাশের সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে গ্র্যাভিটি। পৃথিবীতে মাধ্যাকর্ষণের জন্য পা মাটিতে থাকে, স্বাভাবিক নিয়মে কাজ করতে পারি, কিন্তু মহাকাশে মাধ্যাকর্ষণ না থাকায় নভোচারীদের ওজন শূন্য হয়ে যায়, ফলে শরীর ভাসতে থাকে। তাই সেখানে ডেইলি কাজ করাটা জটিল হয়ে পড়ে। মহাকাশ স্টেশনে অবস্থানরত নভোচারীদের মাধ্যাকর্ষণ না থাকায় বিশেষ করে হাড় এবং মাংসপেশিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সেজন্য সেখানে নিয়ম করে নভোচারীদের প্রতিদিন কমপক্ষে 2 ঘন্টা শরীরচর্চা করতে হয়। 356 ফুট দৈর্ঘ্যের এই স্টেশনে একসাথে সাতজন নভোচারী থাকতে পারেন। ছয়টি বেডরুম, দুইটি বাথরুম, একটি জিমনেশিয়াম, একটি বিশাল জানালা, যার সাহায্যে নভোচারীরা 360 ডিগ্রিতে মহাকাশের অপার সৌন্দর্য দেখতে পারেন।
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থানরত নভোচারীদের প্রতিদিন পাঁচটি কাজ করতে হয়। নাম্বার 1, মহাকাশের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করা। নাম্বার 2, স্টেশনের মেনটেন্যান্স এবং মেরামত করা। নাম্বার 3, প্রতিদিন শরীরচর্চা করা। নাম্বার 4, স্টেশনের বাইরে গিয়ে তথ্য অনুসন্ধান করা। নাম্বার 5, পরিমিত বিশ্রাম করা। এই স্টেশনটি নির্মাণ করার জন্য বিভিন্ন ধরনের উপকরণ নিয়ে মোট 42 বার মহাকাশ যাত্রা করা হয়েছিল। পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে 1998 সালের নভেম্বর মাসে এই স্টেশনে নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 2000 সালের নভেম্বর মাসে। এই স্টেশন থেকে বিজ্ঞানীরা পৃথিবী এবং পৃথিবীর বাইরে বিভিন্ন গ্রহ উপগ্রহ সম্পর্কে গবেষণা করে বিজ্ঞানের তথ্য ভাণ্ডারকে সমৃদ্ধ করবেন। প্রায় 12,000 কোটি ডলারে নির্মিত আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটি 2031 সাল নাগাদ পৃথিবীর কোনো একটি সমুদ্রে ধ্বংস করা হবে।